এই কথাগুলো যদি এখন না শোনো, 5 বছর পরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই প্রশ্ন করবে, আমি তখন কেন শুনিনি? এই ভিডিওটা মোটিভেশন না, এই ভিডিওটা একটা বাস্তবতা। আর বাস্তবতা সবাই সহ্য করতে পারে না। এই পৃথিবীটা কাউকে সময় দেয় না, সময় নেয় সবার থেকে। মানুষ ভাবে আর একটু সময় পেলে আমি বদলে যেতাম, কিন্তু সময় কখনো কারো জন্য অপেক্ষা করে না। তুমি যে আজ দেরি করছো, এই দেরিটাই একদিন তোমার জীবনের সবচেয়ে বড় ক্ষতি হয়ে দাঁড়াবে। এই দুনিয়াতে কেউ তোমার কষ্ট বুঝতে চায় না, মানুষ শুধু ফলাফল দেখে। তুমি কত কষ্ট করলে কেউ মনে রাখবে না। তুমি সফল হলে সবাই বলবে, আমি জানতাম ও পারবে। আর ব্যর্থ হলে একজনও পাশে দাঁড়াবে না। তুমি যত ভালো, এই পৃথিবী তত বেশি তোমাকে ব্যবহার করবে। তুমি বেশি চুপ থাকলে মানুষ তোমার উপর চড়ে বসবে। তুমি বেশি সহ্য করলে মানুষ তোমাকে দুর্বল ভাববে। এই দুনিয়া সম্মান দেয় শক্ত মানুষকে, ভালো মানুষকে না। তোমার স্বপ্নের পথে সবচেয়ে বড় শত্রু হলো তোমার আশেপাশের মানুষ। তারা সরাসরি না বলবে না, বলবে এটা তোর জন্য সম্ভব না, এগুলো কেউ করে। ওরা তোমার শত্রু না, ওরা নিজেদের সীমাবদ্ধতা তোমার উপর চাপায়। জীবনে কেউ এসে তোমাকে বাঁচাতে আসবে না, না পরিবার, না বন্ধু, না সমাজ। শেষে দাঁড়াতে হবে একাই। এই কথাটা যত দ্রুত বুঝবে তত দ্রুত জীবন বদলাবে। তুমি আজ যে জায়গায় আছো তার জন্য কেউ দায়ী না, না পরিস্থিতি, না ভাগ্য, না মানুষ। দায়িত্ব একটাই, তুমি নিজে। যেদিন নিজের ওপর দায় নেবে সেদিন থেকেই বদল শুরু হবে। এই দুনিয়া চায় তুমি ক্লান্ত হও, হাল ছেড়ে দাও, স্বপ্ন ভুলে যাও। কারণ ক্লান্ত মানুষ প্রশ্ন করে না, স্বপ্নহীন মানুষ বিদ্রোহ করে না। যদি আজ তুমি নীরবে কাজ করো, চুপচাপ শিখো, নিজেকে শক্ত করো, একদিন তোমার নীরবতাই শব্দ হবে। সময় চলে গেলে ফিরে আসে না, কিন্তু আফসোস আজীবন থাকে। আজ যে কাজটা পিছাচ্ছ, এই কাজটাই একদিন তোমার জীবন বদলাতে পারে। নিজেকে এত সস্তা করো না যেন মানুষ চাইলে ব্যবহার করে ছুঁড়ে ফেলতে পারে। নিজেকে সম্মান করো, না হলে কেউ তোমাকে সম্মান করবে না। জীবন সহজ না, জীবন ন্যায্যও না, কিন্তু জীবন সুন্দর যদি তুমি লড়তে শেখো। এই কথাগুলো যদি তোমার ভেতরে একটু হলেও নাড়া দেয়, তাহলে জানবে তোমার ভেতরে এখনও আগুন আছে। আর যদি আগুন থাকে তাহলে হারার কোনো অধিকারই তোমার নেই। বাস্তব জীবন কেমন?
মানুষ কেন বদলে যায়, নিজের দায়িত্ব নিজেকেই নিতে হয়, সময়ের মূল্য, আত্মসম্মানের গুরুত্ব, কেন আজ কষ্ট জরুরি। এই ভিডিওটা যদি সত্যি মনে লাগে তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এখানে মিথ্যা সান্ত্বনা না, এখানে বলা হয় যা শুনলে জীবন বদলায়। আর কমেন্টে লেখো এই ভিডিওর কোন কথাটা তোমার সবচেয়ে বেশি আঘাত করেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।